হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, একদম জমজমের নতুন কালেকশন চলে আসছে, একদম লেটেস্ট প্রিমিয়ামটা পাবেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। সো এগুলা গরমের জন্য এত বেশি কমফোর্টেবল, আর এগুলা কিন্তু বানানোর কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন। চলেন এই ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পাবেন কাপড় থেকে শুরু করে সেলাই। আর রেডিমেড জামার সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে সেলাইটা। সেলাই যদি ভালো না হয় পরতে কিন্তু একদমই খারাপ অবস্থা হয়। সো আমাদেরগুলা সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন, একবার নিয়ে দেখেন জাস্ট। সো কথার সাথে কাজে মিল না হলে সো রিটার্ন করে দিবেন। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কালেকশন দেখেন, fully full top to bottom. এগুলো লং থাকবে 43, 44। ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্ট আছে, আমি একটা একটু ব্যাক পার্ট দেখাই দিই। এই যে দেখেন কি সুন্দর করে ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। আর এটা হচ্ছে আপনার সুন্দর করে গলায়, এই যে দেখেন, এই যে এখানে খুব সুন্দর করে গলায় যে সেম কাপড় দিয়ে কিন্তু টার্সেল করে সেলাই করা আছে। হাতায় সেম ভাবে কিন্তু এই যে সেলাই করা আছে টার্সেল দিয়ে। Back top to bottom same একদম ডিজিটাল প্রিন্ট হবে। এগুলো রং কোষ যাওয়ার কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। সাথে সেম একটা চমৎকার সলিড কালারের মধ্যে প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, কি সুন্দর দেখেন, একদম সলিড কালারের মধ্যে আছে। কোমরে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, লং থাকছে 38। খুবই সুন্দর একটা কালেকশন। এই যেটা লং থাকছে পারফেক্ট 38, কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। আর এক্সট্রা কিন্তু এখানে আপনার হচ্ছে এই যে হিপে কাপড় দিয়ে সেলাই করা আছে, দেখেন কত ফ্রি সাইজ সালোয়ার পাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন, সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা ওড়নাগুলি নামাজি ওড়না হবে। এই ওড়নাগুলি একদম পিওর কটনের মধ্যে আছে, ফুল কাপড় আছে, দেখেন কত সুন্দর, একদম ফুল রেডি করা আছে, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। দেখেন কত বড় ওড়না, সুন্দর ওড়না, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, লাইট ওয়েট একটা ফেব্রিক্স বিয়াস। এত সুন্দর কালেকশন, এগুলা বানানোর ঝামেলা নেই, নিবেন আর পরবেন। সাইজ হবে 38 to 46, 38, 40, 42, 44 এবং 46 পাবেন। এই দেখেন কি সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে এটাকে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, কি সুন্দর, একদম নতুন কালার চলে আসছে ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, এটা দেখেন জাস্ট কত সুন্দর। এই যে প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, এবং গলায় লেস করা আছে, গলায় সুন্দর করে লেস করা আছে, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, জমজম সুইস কটন যেটা একদম প্রিমিয়ামটা পাচ্ছেন ভিউয়ার্স। চমৎকার কালেকশন। এটা বাকি পার্টগুলো আমরা দেখাই দিব। সাথে পাচ্ছেন রেডি করা একটা পায়জামা, এই যে এটা, এই যে লং থাকছে 38, একদম ফ্রি সাইজ পাচ্ছেন এলাস্টিক সহ। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং ওড়না পাচ্ছেন, দেখেন কি সুন্দর। ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পাচ্ছেন। সো পছন্দ হলে দেরি করবেন না, নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি কত, 1250 টাকা। জিনিস যেটা ভালো দাম তার সামান্য কিছু বেশি, বাট টাকায় ঠকলেও জিনিসে ঠকবেন না। একটা কথা আছে যে আপনার জিনিসে যদি না ঠকেন, 50 টাকা 100 টাকা বেশি হলে ভালো জিনিস কিনবেন, তাহলে মনে শান্তি পাবেন, ঠিক আছে। প্রাইস মাত্র 1250 টাকা, সেলাই কোয়ালিটি 100% ভালো হবে। এটা আরো একটা কালার আছে, কালার দেখাই দিব। সো রেডিমেড জামা সেলাই ভালো না হলে কিন্তু আপনার অনেক বেশি দুর্ভোগ হইতে হবে। সো এটার কোনো কাজই লাগবে না। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা colour, same dress just colour change, ঠিক আছে। শুধুমাত্র সেলাইয়ের জন্য 100 থেকে 150 টাকা অনেক সময় কম বেশি হয়, শুধুমাত্র এই সেলাইয়ের জন্য। সো সেলাই ভালো না হলে কিন্তু জামা নিয়ে পড়তে পারবেন না, কোনো লাভ নাই। এই জন্য আপনারা প্রাইস কম পাইলেই শুধু বলেন না যে কম পাওয়া যায়, কম পাওয়ার কারণ থাকে। এটা হচ্ছে আপনার একটা ম্যাচিং সলিড কালার সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় আছে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, দেখেন কি সুন্দর। এই যে প্রত্যেকটা ওড়না হচ্ছে নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। এই পাশে প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটার মধ্যে কালার আছে প্রায় 4টার মতো, কাছাকাছি কালার। আমি প্রথমে এটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা কালেকশন, এত সুন্দর ডিজাইন, একদমই মার্কেট চ্যালেঞ্জ। দেখেন এত সুন্দর ডিজাইন, লেটেস্ট ডিজাইন গুলো পাবেন কাপড় বিডিতে। নেকের ডিজাইন দেখেন কি সুন্দর করে করা আছে এখানে, এই চমৎকার একটা ডিজাইন করা আছে কাপড় দিয়ে, সেম ভাবে এখানে এই ডিজাইনটা করা, লেস দেওয়া আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, এবং নিচের দিকে লেস দেওয়া আছে সুন্দর করে, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে ফুললি ফুল। অনেক সুন্দর একটা কালেকশন। এগুলো সাইজ পাবেন 5টা, 38, 40, 42, 44, 46। যার যে সাইজটা লাগবে সাইজটা বলে দিবেন, আর নাম ফোন নাম্বার ঠিকানা দিবেন, দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। একটা ওড়না খুলে দেখাই, দেখেন আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও দেখে দেখে যারা অনলাইনে অর্ডার করেন ভিডিও দেখে দেখে নিতে পারেন। দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, কত বড়, একদম নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা ভিউয়ার্স, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যদি এই কোয়ালিটি নেন 1350 থেকে 1500 টাকা সেল করে এগুলো বিভিন্ন শোরুমে গেলে। এটার কালারগুলো দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার, একটু খেয়াল করবেন কাছাকাছি কালার কিন্তু, তিনটেই কাছাকাছি কালার, একটু খেয়াল করে স্ক্রিনশট গুলো নেবেন। দেখেন কি সুন্দর, same design just colour change, একই ডিজাইন থাকবে শুধু কালার গুলো চেঞ্জ থাকবে। খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন এটা, অনেক হিট একটা প্রিন্ট, সবচেয়ে বেস্ট বাছাই করা করা প্রিন্ট গুলা ডিজাইন গুলা পাবেন কাপড় বিডিতে ইনশাল্লাহ। সো এই জন্য আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড় হবে, আমি একটু খুলেই দেখাই দিই। সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাতে। দেখেন কত সুন্দর, কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদমই নামাজি ওড়না পাচ্ছেন। খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার এই যে ফুল সেটটা, পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র 1250 টাকা। পরবর্তী কালারে যাব, এটা হচ্ছে আরো একটা কালার। কালার গুলো দেখেন কত সুপার কালার, এই যে দেখেন সুন্দর, এটা হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর কালার। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, মাত্র মাত্র কত প্রাইস থাকবে? মাত্র 1250 টাকা। এটা হচ্ছে পায়জামাটা, এই যে এটা প্যান্ট কাট সিস্টেম আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় পাচ্ছেন, নামাজি ওড়না পাচ্ছেন। এই চমৎকার, আমি একটু খুলেই দেখাই দিই, কারণ অনেকে বলেন যে আসলে দেখতে পাইনি। এই দেখেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন কত বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 1250 টাকা দিতে সুন্দর একটা রেডি করা একদমই জমজম সুইস কটনের ড্রেস পাচ্ছেন। এগুলা সব সিজনে পরার উপযোগী, রেগুলার পরতে পারবেন, অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার জন্য অনেক চমৎকার একটা কমফোর্টেবল কালেকশন। এটা দেখেন কালারটা জাস্ট কত সুন্দর একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশন। সাথে হচ্ছে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন একদম রেডি করা আছে, সলিড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু ডিফারেন্ট কালার, এটা অনেক সুন্দর একটা কালার। চারটা কালার অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত বড় ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, কাপড় বিডির সাথেই থাকবেন।